আপনার ঘরে যদি দুধ আর পাস্তা থাকে তাহলে এখনই এই রেসিপিটি তৈরি করে নিন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলার পরে একটি কড়াই দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে গরম করে নিয়েছি। তারপরে এখানে দুই কাপ পাস্তা দিয়ে দিলাম। আমি এখানে ছোট ছোট যে পাস্তাগুলো পাওয়া যায় সেগুলো দিয়েছি, আপনারা যে কোনো শেপের পাস্তা এখানে ব্যবহার করতে পারবেন। তো পাস্তাটাকে আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর চুলার পরে আরেকটি কড়াই দিয়ে এখানে আমি তিন কাপ দুধ দিয়ে দিয়েছি। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের থেকে একটু বেশি। তো চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে এখান থেকে কিছুটা দুধ আমি উঠিয়ে নিলাম, সেটা পরবর্তীতে কাজে লাগাবো। তারপরে এটা আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আমার কাছে খুব ভালো লাগে সেই জন্য। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এখন দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এতে করে টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো এই পর্যায়ে ক্যামেরাটা একটু ঘোলাটে হয়ে গিয়েছে সেই জন্য সরি। তো খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপরে দুধটাকে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। আর আগে থেকে যে পাস্তাটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটা এখানে আমি এখন দিয়ে দেব। এই দুধ পাস্তা রেসিপিটি খেতে কিন্তু অনেক মজার। আর আমরা তো সব সময় পাস্তা অনেকভাবে খেয়েছি, একবার এভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাছাড়া বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, বাচ্চাদের জন্য কিন্তু এটা একদম হেলদি একটি রেসিপি। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। আর মাঝে মাঝে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে আমরা যে দুধটা রেখেছিলাম সেই দুধটার ভিতরে এখানে আমি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা গুঁড়া দুধটাও একটু বেশি দিতে পারেন, চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এতে করে এটা একটু ঘন হবে আর খেতে বেশ মজার হবে। তো খুব ভালো করে এটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর কাঠবাদাম। আপনারা অন্য যে কোনো বাদাম কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে এটাকে আবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি আরেকটু জাল করে নেব। তো এটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি, কারণ এটা নামানোর পরে ঠান্ডা হয়ে গিয়ে আরও কিছুটা মানে ঘন হয়ে যাবে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি। এটা ফ্রিজে রেখে খেলে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন আমি এর উপরে একটু কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেস্তা বাদাম কুচি, এতে করে খেতে অনেক বেশি মজার হবে। তো অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় একবার হলেও খেয়ে দেখবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।